আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আসছি একটা মেশিন কেনার জন্য। আমাদের এলাকায় হচ্ছে যে মেশিনটা আমরা কিনতে আসছি এটাকে বলা হয় হচ্ছে টমটম। আপনাদের এলাকায় কি বলা হয় অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তো মেশিন কেনার আগে হচ্ছে আমরা দেখছিলাম এখানে একটা মোটর ছিল, তো আমরা চেষ্টা করলাম মোটরটা একটু দেখার জন্য। আর যে যার কাছ থেকে মেশিনটা আমরা নিব সে আঙ্কেলের সাথে কথা বলতেছিলাম যে আঙ্কেল আমাদের একটা মেশিন প্রয়োজন। এরপর হচ্ছে আঙ্কেল আমাদের পাশের দোকান থেকে একটা মেশিন কথাবার্তা বলে দিল যে এই মেশিনটা তোমরা নিতে পারো, মোটামুটি মেশিনটা অনেক ভালো আছে, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে আমরা মেশিনের দামাদামি করতেছিলাম, আঙ্কেল এখানে দামাদামি করে ওনাদের বলে দিচ্ছিল যে মেশিনটা আসলে কত হলে দেওয়া যায়। এর পরবর্তীতে উনি বলতেছিল যে মেশিনটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। এই জন্য হচ্ছে আমরা মেশিনটাকে একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম, যেখানে দুইটা মেশিন ছিল, দুইটা মেশিনের একই দাম ছিল, দুইটা দুই পদে ছিল, একটার কালার একটু ভালো ছিল আর একটা কালার অতটা ভালো ছিল না। এরপর হচ্ছে মেশিনটা আমি একটু ঘুরাই ঘুরাই দেখতেছিলাম, স্টার্ট করে দেখার চেষ্টা করতেছিলাম যে আসলে মেশিনটা স্টার্ট নাই কিনা। এরপর উনি বলতেছিল যে মেশিনে যাবতীয় কাজ বাজ করা আছে, কোনো সমস্যা নাই। এরপর আরেকটা মেশিন ছিল ওই সাইডে, সেটা হচ্ছে আমরা একটু ঘোরাই ঘুরে দেখতেছিলাম। এই মেশিনটার অবস্থা খুবই বাজে ছিল, কারণ এর কোনো রং টং কিচ্ছু ছিল না। এই জন্য হচ্ছে পরবর্তী মেশিনটা আমাদের ওইভাবে পছন্দ হয় না। তারপর আমরা স্টার্ট দিয়ে একটু দেখতেছিলাম যে আসলে মেশিনটা আসলে প্রবলেম আছে কিনা। তা মোটামুটি দুটো মেশিন হচ্ছে মার্শাল স্টার্টিং ছিল খুব ভালোভাবেই, আমাদের কোনো প্রবলেম হয় না মেশিন স্টার্ট দেওয়ার সময়। এর পরবর্তী আঙ্কেল বলতেছিল যে মেশিন কোনটা পছন্দ হলো, আমি বললাম যে মেশিন এটাই পছন্দ হয়েছে আমাদের। এরপর আঙ্কেল হচ্ছে ওনার সাথে মোটামুটি কথাবার্তা বললো যে আসলে কত কি দেওয়া যায়। এর পরবর্তীতে আঙ্কেল হচ্ছে ওনাদের সাথে কথাবার্তা বলার পর আমাকে হচ্ছে আঙ্কেল আলাদাভাবে ডাক দিল যে এদিকে আসো, দামটা একটু আমরা নিজেরা আলোচনা করে দেখি যে আসলে মেশিনের দাম আসলে কত কি দেওয়া যায় বা কতটুকু কি এখানে কম টম আমরা দিতে পারবো। তো পরবর্তীতে হচ্ছে মোটামুটি আঙ্কেল কথাবার্তা ওনার সাথে বলার পরে মোটামুটি ফিক্সড হলো যে তেরো হাজার টাকায় মেশিনের দাম দিতে হবে, মোটামুটি পাঁচশো টাকার মতো একটু কম নিতে পারবো। এরপরে যাবো তো অন্যান্য যে মালগুলো আমাদের প্রয়োজন ছিল মেশিন চালানোর জন্য, সেই জিনিসগুলো হচ্ছে আঙ্কেলের কাছ থেকে আমরা নিচ্ছিলাম। তো আঙ্কেলের বিষয়টা একটু বলে রাখি, আঙ্কেল হচ্ছে এখানে মোটামুটি অনেক বড় ধরনের একজন ব্যবসায়ী। তো আঙ্কেলের সাথে আমার অনেকদিন আগে থেকেই পরিচয় আছে। আঙ্কেলের ফোন দিয়ে বলছিলাম যে আঙ্কেল আমার একটা মেশিন লাগবে, সো সেই সূত্রে হচ্ছে আঙ্কেল আমাকে মেশিনটা আজকে অ্যাকচুয়ালি কিনে দিতেছিল। আর মেশিনটা আমাদের যে কাজের জন্য আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে আমাদের একটা কৃষি খামার আছে, সেই কৃষি খামার হচ্ছে আমরা সবজি চাষাবাদ করছি। তো সেইখানে হচ্ছে পানি দেওয়ার জন্য বা সেচের জন্য হচ্ছে আমরা এই মেশিনটা ব্যবহার করবো। আর যেহেতু আমরা পুরাতন মেশিন নিচ্ছি, পুরাতন মেশিন হচ্ছে নানা ধরনের প্রবলেম থাকতেই পারে। এরপরে হচ্ছে আমরা পুরাতন মেশিন নিলাম হচ্ছে এই কারণে মেশিনটার দামটা অনেকটাই কমে আমরা পাইছি। আর নতুন মেশিন নিলে অলমোস্ট আমাদের প্রায় পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মতো খরচ করতে হবে। এই জন্য আমরা পুরাতন মেশিন নেওয়ার চেষ্টা করলাম যে আমরা পুরাতন মেশিনই নিবো। আর যেহেতু হচ্ছে আমরা শুধুমাত্র সেচ কাজ ব্যবহার করবো, আমাদের খুব বেশি একটা প্রয়োজন হবে না মেশিন, এই জন্য একটা পুরাতন মেশিন নিয়েই হচ্ছে আমরা কাজ আমাদের চালাই নিতে পারবো। তো মোটামুটি সবকিছু কমপ্লিট করার পর হচ্ছে মেশিনটা আমরা আবারও স্টার্ট দিছিলাম। স্টার্ট দেওয়ার পর হচ্ছে ট্যাঙ্কিতে একটু প্রবলেম পেয়েছিলাম, সেটা হচ্ছে ওইখানে যে আঙ্কেল ছিল উনি হচ্ছে ট্যাঙ্কিটা আমাদের চেঞ্জ করে দেন, নতুন আর একটা ট্যাঙ্কি আমাদের হচ্ছে এনে দেয়। আর মেশিনে যাবতীয় সবকিছু মিলাই জিলাই হচ্ছে আমাদের যা পছন্দ হয়েছিল আর যা পছন্দ হয়নি সবকিছু এখানে আমরা তাদের এখানে বলি যে আমাদের মেশিনে পরবর্তীতে কোনো সমস্যা হলে তারা যেন আমাদের একটু সাপোর্ট দেয়। আর তারা হচ্ছে আমাদের বলছিল যে মেশিনে কোনো প্রবলেম হলে তারা আমাদের অবশ্যই সাপোর্ট দিবে, অন্য কোনো সমস্যা হলে আমাদের এখানে আবার আসতে বলছে যে কোনো প্রবলেম হলে আমাদের এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যেহেতু পুরনো মেশিন সেহেতু এখানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরেও সে আমাদের যথেষ্ট চেষ্টা করছে যে পরবর্তীতে কোনো প্রবলেম হলে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর মেশিনের যে পাম্পটা আমরা নিয়েছিলাম সেটা আমাদের একটু প্রবলেম মনে হয়েছিল, সে বলেছিল পাম্পে কোনো সমস্যা হলে অবশ্যই আমরা পাম্পটা চেঞ্জ করে দেবো, আপনারা এখানে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। আর এখন হচ্ছে আমাদের মেশিনটা নিয়ে যাওয়ার পালা। মোটামুটি আমাদের যাবতীয় সবকিছু শেষ, মেশিন চেক টেক করা হয়ে গেছে, মেশিন কেনাকাটা কনফার্ম। এখন হচ্ছে মেশিন আমাদের গাড়িতে উঠাই দিচ্ছিল এবং গাড়িতে নেওয়ার পর হচ্ছে আমরা ঘুরাই ঘুরে দেখতেছিলাম যে আসলে ভিতরে আর কোনো প্রবলেম আছে কিনা। আর এখানে মেশিন ওঠানোর জন্য হচ্ছে প্রত্যেকের একটা লেবার খরচ দিতে হয়, সেই লেবারটা হচ্ছে ওই আঙ্কেল, যে আঙ্কেলটাকে দেখতে পারতেছেন যে গামছা পরা আঙ্কেল যেটা, উনি হচ্ছে এখানে লেবার খরচের জন্য আমাদের এখানে দাঁড়াইছিল যে আমাদের একটা লেবার খরচ দিতে হবে। আর পাম্পের যে কথাটা আমি বলছিলাম যে পাম্পের অবস্থা খুবই বাজে, যেটা আপনারা দেখতেই পারতেছেন। আর এখানে যাবতীয় সবকিছু আমাদের শেষ। এখন আঙ্কেলকে হচ্ছে টাকা বুঝাই দেওয়ার পালা। টাকা হচ্ছে আমরা আঙ্কেলকে বুঝাই দিচ্ছিলাম যে আঙ্কেল আমাদের যাবতীয় সবকিছু তো কমপ্লিট, আপনার টাকাটা আপনি বুঝিয়ে নেন। এর পরবর্তীতে হচ্ছে আঙ্কেল আমাদের বলতেছিল যে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবো, আমি চেষ্টা করবো মেশিন পরবর্তীতে কোনো সমস্যা হলে আমি ঠিকঠাক করে দেওয়ার জন্য। তো আমাদের আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বরকত দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।